মানব সভ্যতার উষালগ্ন থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত এই যে অশেষ একটি যাত্রাপথ, সেই অন্তহীন গতিপথের একটি পর্যায়ে মানব সমাজ ফিউডালিজম থেকে বেরিয়ে এসে একটি আধুনিক সভ্য সমাজের ভিত্তিপ্রস্তর প্রয়াসে যে রাজনৈতিক তত্ত্বের অবতারণা করেছিল, তাকেই দার্শনিকেরা অভিহিত করেছিলেন জাতীয়তাবাদের ধ্যান ধারণা হিসেবে। কাজে আপনারা বুঝতে পারছেন যে এই জাতীয়তাবাদের ধারণা কিন্তু মানব সভ্যতার শুরু থেকে ছিল না, এটা কিন্তু একটি পরবর্তী একটি উদ্ভাবন, এবং উদ্ভাবন কিন্তু এই মানুষই করেছে, তাদের বুদ্ধিমত্তা দিয়ে করেছে, তাদের চিন্তাধারা দিয়ে করেছে। উদ্দেশ্য ছিল কি? মানব সমাজের কল্যাণ সাধন। মৌলিক ঐক্য, স্বাধীনতা এবং জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার যে মানবিক আবেদন, তারই ফলশ্রুতিতে পৃথিবীতে উদ্ভব হয়েছে জাতীয়তাবাদ। তবে এ প্রসঙ্গে আরেকটি কথা যদি আমি উল্লেখ না করি, তাহলে এই জাতীয়তাবাদ তত্ত্বের সঠিক বিশ্লেষণ হয়তো আমি করতে পারবো না। সেটি হচ্ছে এই যে জাতীয়তাবাদ এক পর্যায়ে কোনো কোনো ক্ষেত্রে চরম জাতীয়তাবাদের রূপ নেয় এবং পৃথিবীর ইতিহাস তার সাক্ষ্য দেয়, এবং তার ফলশ্রুতিতে বিশ্ব সমাজে এই জাতীয়তাবাদী, চরম জাতীয়তাবাদী যে তত্ত্ব, সেটি কিছু কিছু ক্ষেত্রে এই বিশ্বে মারাত্মক দ্বন্দ্বের সৃষ্টি করেছে। ইতিহাস সেটা সাক্ষ্য দেয়। বলা বাহুল্য, বাংলাদেশের ক্ষেত্রেও কথাটি আপনারা লক্ষ্য করবেন, আমি বিশেষভাবে বলছি যে বলা বাহুল্য সেই চরম জাতীয়তাবাদের ধারণা বাংলাদেশের ক্ষেত্র এক পর্যায়ে একটি সাংঘর্ষিক পরিস্থিতির উদ্ভব ঘটিয়েছিল, যা থেকে উত্তরণের পথ হিসেবে আমরা বিশ্বাস করি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এক অনবদ্য ভাবধারার প্রবর্তন করেছিলেন এবং সেই ভাবধারার নাম হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ।
সপ্তদশ শতাব্দীর শেষ ভাগ কিংবা অষ্টাদশ শতাব্দীর শুরু থেকেই জাতীয়তাবাদের যে ধারণাটি সৃষ্টি হয়েছিল তা ক্রমশ দানা বাঁধতে শুরু করেছিল। সেটা সামনের দিকে ক্রমশ এগিয়ে যেতে শুরু করে এবং তার একটি স্পষ্ট বহিঃপ্রকাশ হয়। এটা সত্যিকারভাবে বলতে গেলে একটা কংক্রিট ধারণা নিয়েছিল কখন? সেটা ছিল ফরাসি বিপ্লবের সময়। তিনটি শব্দ আমি উল্লেখ করব, লিবার্টি, ইগালিটি অ্যান্ড ফ্র্যাটার্নিটি। এই তিনটি চেতনায় জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হয়েছিল ফ্রান্সে রাজতন্ত্রের অবসানের ভেতর। এ প্রসঙ্গে নির্দিষ্টভাবে জার্মানি এবং ইতালির নাম উল্লেখ করার পাশাপাশি দক্ষিণ আমেরিকাতেও কিন্তু আমরা লক্ষ্য করেছি সেই সময় ভেনেজুয়েলা, কলম্বিয়া, ইকুয়েডর, সেই দেশগুলোতে এই নতুন ধ্যান ধারণার উন্মেষ শুরু হয়েছিল, যেখানে তারা বলেছিল জনগণের অধিকার। যে ইংল্যান্ডের কথা আমরা উল্লেখ করেছি আমি একটু আগে, যে ইংল্যান্ডের ঔপনিবেশিকতার কথা উল্লেখ করেছি একটু আগে, এবং যার ফলশ্রুতিতে আমরা যখন ভারতবর্ষের অংশভুক্ত ছিলাম প্রায় 200 বছর সেই ঔপনিবেশিকতার কবলে ছিলাম। মজার বিষয় হচ্ছে সেই ইংল্যান্ডেও কিন্তু একটি অত্যন্ত অদ্ভুত ঘটনা ঘটেছিল। এই পর্যায়ে আমি যে কথাটি আবার জোর দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে চরম জাতীয়তাবাদের বিষয়। কালের বিবর্তনে একদিন গণমানুষের অধিকার ও সার্বভৌমত্ব প্রতিষ্ঠার রক্ষা কবচ হিসেবে যে জাতীয়তাবাদের উদ্ভব হয়েছিল তাই কিন্তু পরবর্তীতে ক্রমশ চরম রূপ ধারণ করতে শুরু করে এবং ফলশ্রুতিতে মানুষের মুক্তির আখ্যান যে জাতীয়তাবাদ, সেটাই আবার অতি শক্তিশালী একটি রূপ ধারণ করে সমাজের সংখ্যালঘিষ্ঠ ও সুবিধাবঞ্চিত মানুষের উপরে আধিপত্যবাদের খড়গ হিসেবে আঘাতে লিপ্ত হয়। বিশেষ করে কট্টর জাতীয়তাবাদের কারণে সংখ্যা গরিষ্ঠ জনগোষ্ঠীর সংখ্যালঘিষ্ঠ এবং ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীসমূহের স্বকীয়তা, সামাজিক মূল্যবোধ ও দৈনন্দিন জীবনযাপনের উপরে হুমকি হয়ে দাঁড়াতে শুরু করে, যেটা হচ্ছে আধুনিক গণতন্ত্রের একটি বড় সমালোচনা। এবং সেখানে বলা হয় যে গণতন্ত্র মেজরিটি রুল, কিন্তু তা সত্ত্বেও গণতন্ত্র দিয়ে কিন্তু মাইনরিটিকে পদানত করা যাবে না। এবং গণতন্ত্রের একটি ডেফিনেশন যেটা বিশ্বব্যাপী সমাদৃত, সেটা হচ্ছে rule of majority with the consent of minority.